বাবু ভাই, এখন বক্তব্য দেবেন বীর মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আস্থাভাজন আমাদের বড় ভাই, আমাদের নেতা, এই অঞ্চলের মা এবং মাটি মানুষের নেতা জনাব নাসিরুল হক সাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী ভাই ও বোনেরা, আজকে এখানে আমরা আমরা উপস্থিত হয়েছি আমাদের নেতা যারা তারেক রহমানের কথা বলতে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলতে। কি অত্যাচার, কি অবিচার তাদের উপর করেছে। আমাদের জিয়া জিয়াউর রহমান আমাদের নেতা মারা গেলেন, আমাদের নেত্রী বিধবা হলেন, আমাদের নেতার সন্তান কোকো কোকো রহমানকে মেরে ফেলে দেওয়া, আমাদের নেতা আরেকজন তারেক রহমানকে পঙ্গু করে দেওয়া হলো, তার উপর অত্যাচার হলো, অনাচার হলো, বিএনপির কোটি কোটি নেতা কর্মীদের হত্যা করা হলো এবং তাদেরকে জেলে দেওয়া হলো। এই অনাচার তিনি সহ্য করেছেন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এই অত্যাচার সহ্য করেও গ্রামের মানুষকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে তিনি কাজ করে গেছেন। তার কাজ, তার যে চেষ্টা, সেই চেষ্টা সফল হচ্ছে। আবার আপনারা তাকে ক্ষমতার কাছাকাছি নিয়ে এসেছেন এবং এই ক্ষমতায় তিনি বসবে বসবেন। আমার এক ভাই বলেছেন, তারেক রহমান তারেক রহমান অবশ্যই এদেশের প্রধানমন্ত্রী হবে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আজকে যেভাবে মানুষের জাগরণ ঘটেছে এই দলের জন্য, জিয়া পরিবারের জন্য, ইনশাল্লাহ এই জিয়া পরিবারকে আপনারা অবশ্যই সম্মানের চোখে সবসময় দেখবেন।
আজকে দেশ নেত্রী বেগম খালেদা খালেদা জিয়াকে আমরা দেখেছি, তিনি তার বাড়ি কেড়ে নিয়েছেন, তার বাড়ি কেড়ে নিয়েছেন, তার হাজার হাজার নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে এবং তার সন্তান যাতে ক্ষমতায় আসতে না পারে সেই শেষ চেষ্টা করা হচ্ছে। কিন্তু সব কিছু ভুল প্রমাণ করেছে এই জিয়া পরিবার। ইনশাল্লাহ তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে, ইনশাল্লাহ তার নেতৃত্বেই দল পরিচিত পরিচালিত হবে। সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই এই দলের পক্ষ থেকে আসবার জন্য। ধন্যবাদ সবাইকে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। জিন্দাবাদ, জিন্দাবাদ।